হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো শেখা মেহেরাকে নিয়ে বানানো ইনফো বাই MJ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সেই সাথে 18,000 সাবস্ক্রাইবারের ফ্যামিলির সবাইকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আর নতুন যারা আছেন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের সুন্দরী রাজকন্যা শেখা মেহেরা সম্পর্কে আরও কিছু জানতে চলেছি। তো দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। তো বর্তমান সময়ের সুন্দরী নারীদের তালিকা করা হলে সেখানে দুবাইয়ের রাজা শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের তৃতীয় সন্তান অর্থাৎ শেখা মেহেরার নাম চলে আসবেই। যদিও তিনি কোনো নায়িকা বা বিশেষ কেউ নয়, তবুও মানুষের আকর্ষণ দুবাইয়ের রাজকন্যা শেখা মেহেরার দিকে। সবাই জানতে চায় সে কি করে, কেমন জীবনযাপন করে, সব মিলিয়ে মানুষের তার বিষয়ে জানার প্রবল আগ্রহ। তিনি শুধু যে সুন্দরী তা কিন্তু নয়, কথাবার্তা, চালচলন, আচার ব্যবহার সব মিলিয়ে তিনি একজন আকর্ষণীয় নারীদের একজন। শেখা মেহেরা যদিও আরব কান্ট্রির মেয়ে, তারপরেও পুরো বিশ্বে তার ভক্ত বা ফলোয়ার কিন্তু অন্য সব সেলিব্রিটি নারী তারকার থেকে অনেক অংশে কম নয়। শেখা মেহেরা জন্মগ্রহণ করেছেন 1994 সালের 26শে ফেব্রুয়ারি। সে হিসাবে তার বয়স মাত্র 30-এর মতো, যদিও তাকে দেখে বোঝা সম্ভব নয়। তিনি দুবাইয়ে জন্ম নিলেও খুব ছোটবেলা থেকেই ইংল্যান্ডে লেখাপড়া করতেন, যে কারণে তার লাইফস্টাইলও ছিল ভিন্নতা। বিভিন্ন রিপোর্ট থেকে জানা যায় যে শেখা মেহেরা যে বাড়িতে থাকতেন সেখানকার রুমগুলো স্বর্ণ আর ডায়মন্ড খচিত বিভিন্ন ডিজাইনে ডিজাইন করা হয়েছে। শেখা মেহেরার বেডরুম থেকে ওয়াশরুম সব জায়গায় শুধু বিলাসিতায় ভরপুর সোনার তৈরি জিনিসপত্র। দুবাইয়ের রাজার সবচেয়ে বড় রাজকন্যার নাম হচ্ছে লতিফা এবং সিরিয়ালে তৃতীয় রাজকন্যা হচ্ছে শেখা মেহেরা। তার 13 জন রাজকন্যার মধ্যে সবাই দেখতে কিন্তু অসম্ভব সুন্দরী, তবে শেখা মেহেরা সবচেয়ে বেশি সুন্দরী। ইংল্যান্ড থেকে ফিরে এসে দুবাইয়ের বিখ্যাত জায়েদ ইউনিভার্সিটিতে বিজনেসে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন তিনি। হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে, শেখা মেহেরা কী কাজ করেন? তো তিনি বর্তমানে তার বাবার সাথে বিভিন্ন উন্নয়নমূলক কাজে সাহায্য করছেন। তাছাড়া তার বিয়ে হয়েছে, এটা তো জানেন নিশ্চয়ই। তার স্বামী হলেন তারই চাচাতো ভাই শেখ মানা।
যিনি দুবাইয়ের একজন বড় মাপের ব্যবসায়ী। যাই হোক, শেখা মেহরার আসল শখ বিষয়ে তো আপনাকে বললামই না এখনও। জেনে অবাক হবেন যে শেখা মেহেরার সবচেয়ে বেশি আকর্ষণ হলো ঘোড়ার প্রতি। তার রয়েছে 11টি ঘোড়া। তিনি কয়েক মিলিয়ন ডলার খরচ করে একটি ঘোড়া কিনেছেন। তাছাড়া তার রয়েছে কয়েকটি royal Bengal tiger. Sheikha Mahra বসবাস করেন দুবাইয়ের সবচেয়ে বিলাসবহুল বিল্ডিং প্রিন্সেস টাওয়ারে। বিশেষভাবে কাস্টমাইজ করা কমপ্লেক্সটিতে খরচ হয়েছে 130 মিলিয়ন US dollar. তার রয়েছে নানান ধরনের বিলাসবহুল গাড়ির কালেকশন। তাদের মধ্যে রয়েছে BMW, ফেরারি, যেগুলো প্রত্যেকটি বিভিন্ন স্টাইলে কাস্টমাইজ করা, তাও আবার স্বর্ণ দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।